সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে 2025 সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য মনোবিজ্ঞান আর দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই সাথে এই সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম যে অধ্যায়, আর সেখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান হলো আচরণ বা মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সাইকোলজি শব্দ দুটি গ্রিক শব্দ, সাইকো যার অর্থ হচ্ছে মন বা আত্মা এবং লগোস অর্থ বিজ্ঞান থেকে উৎপত্তি হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই সাজেশনের পিডিএফ ফাইলটি যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেতে পারেন। এবং আমাদের এই সাজেশনে ক বিভাগ থেকে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ থেকে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইলটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু SMS করতে পারেন। পরীক্ষণ মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের যে শাখা পরীক্ষণ পদ্ধতির সাহায্যে মানুষ ও অন্যান্য প্রাণীর আচরণ সম্বন্ধে তথ্য সংগ্রহ করে তাকে পরীক্ষণ মনোবিজ্ঞান বলে। বিজ্ঞানের মূল লক্ষ্য কি? বিজ্ঞানের মূল লক্ষ্য হচ্ছে ঘটনার মিল ও সৌন্দর্যের অনুসন্ধান করা। পরীক্ষণ মনোবিজ্ঞানের চর্চা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? এটি হচ্ছে জার্মানিতে। উদ্দীপক কি? যে শক্তি জীবদেহে যে কোনো প্রকারে বা উহার কোনো স্থানে উত্তেজিত করে তাকে উদ্দীপক বলা হয়। প্রতিক্রিয়া কাল কি? কোনো উদ্দীপকের উপস্থাপনায় আরম্ভ সময় থেকে আরম্ভ করে এর প্রতি প্রতিক্রিয়ার যে সময় ব্যয় হয় তাকে প্রতিক্রিয়ার সময়কাল বা প্রতিক্রিয়া কাল বলা হয়। পরীক্ষণ মনোবিজ্ঞানের জনক হচ্ছে উইলহেলম উন্ড। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে আমরা চারটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। পরীক্ষণ কি? পরীক্ষণ পদ্ধতির বৈশিষ্ট্য লেখ। বিজ্ঞান ও সাধারণ জ্ঞানের মধ্যে পার্থক্য লেখ। উদ্দীপক ও প্রক্রিয়ার সম্পর্ক ব্যাখ্যা করো এবং পরীক্ষণ মনোবিজ্ঞানের বিষয়বস্তুর সংক্ষেপে লেখো।
গ বিভাগ থেকে আমরা এখানে তিনটি প্রশ্ন পড়ব। সুবিধা অসুবিধা সহ পরীক্ষণ পদ্ধতি আলোচনা করো, পরীক্ষণ মনোবিজ্ঞানে অধীত আচরণের বিভিন্ন দিক আলোচনা করো, উদ্দীপক কাকে বলে, উদ্দীপকের প্রকারভেদ আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 2, চল। চল কি? চল হচ্ছে এমন এক ধরনের মান, গুণ, অবস্থা, বৈশিষ্ট্য যা বৈজ্ঞানিক গবেষণায় কোনো নির্দিষ্ট উদ্দেশ্য অনুসন্ধান করা হয় এবং যা প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্নভাবে প্রকাশ পায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই সাজেশনের পিডিএফ ফাইলটি যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশনটি পেতে পারেন পিডিএফ ফাইল আকারে। এবং আমাদের সাজেশনে ক বিভাগ থেকে প্রশ্ন এবং উত্তর থাকবে প্রতিটি অধ্যায়ের, এবং খ এবং গ বিভাগ থেকে কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই যারা মনোবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইলটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশলগুলো হচ্ছে অবস্থার সমতা, অপসারণ, ভারসাম্য সৃষ্টি, দৈব চয়ন পদ্ধতি ইত্যাদি। চলের প্রকারভেদগুলো কি? চলের প্রকারভেদ 5 প্রকার, যথা অনির্ভরশীল চল, নির্ভরশীল চল, মধ্যবর্তী চল, বাহ্যিক চল, নিয়ন্ত্রিত চল। প্রতিক্রিয়া কোন ধরনের চল? প্রতিক্রিয়া হচ্ছে নির্ভরশীল চল। নির্ভরশীল চল। উদ্দীপক কোন ধরনের চল? উদ্দীপক হচ্ছে জৈবিক চল। অন্তর্বর্তী চল কাকে বলে? যেসব চল অনির্ভরশীল এবং নির্ভরশীল চলকের মধ্যে সংযোগ স্থাপন করে সেসব চলকে অন্তর্বর্তী চল বলা হয়। পুরস্কার কোন ধরনের চল? পুরস্কার হচ্ছে অনির্ভরশীল চল। সমতা নির্ধারক চল বলতে কি বোঝায়? যে নির্ধারক চল সমানভাবে পরিচালিত হয় তাকে সমতা নির্ধারক চল বলে। বয়স কোন ধরনের চল? যুগ সাধনকারী বা মধ্যবর্তী চল। বাহ্যিক চল কি? বাহ্যিক পরিবেশ থেকে যে চলের উদ্ভব হয় তাকে বলা হয় বাহ্যিক চল। খ বিভাগ থেকে চলের সংজ্ঞা দাও, চল কত প্রকার ও কি কি, পরীক্ষণ দল ও নিয়ন্ত্রিত দল ব্যাখ্যা করো, চল নিয়ন্ত্রণ বলতে কি বুঝো, উদ্দীপক ও প্রতিক্রিয়া সম্পর্ক ব্যাখ্যা করো, তুল্য মূল্যায়ন বর্ণনা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব চল কি, বিভিন্ন প্রকার চল আলোচনা করো এবং বাহ্যিক চল নিয়ন্ত্রণের কৌশল হিসেবে তুল্য মূল্যায়ন ব্যাখ্যা করো। এরপর রয়েছে অধ্যায় 3, পরীক্ষণ। পরীক্ষণ কি? পরিকল্পিতভাবে এবং নিয়ন্ত্রিত পরিবেশে উদ্দীপক উপস্থাপন করে প্রতিক্রিয়া পরিমাপ বা উপাত্ত সংগ্রহ করাকে পরীক্ষণ বলা হয়।
পরীক্ষণ পদ্ধতি কি? কোনো বিশেষ উদ্দেশ্য পরিচালিত হয়ে নিয়ন্ত্রণাধীন অবস্থায় কোনো মানসিক প্রক্রিয়াকে নিরীক্ষণ করার যে প্রণালী তাকে পরীক্ষণ পদ্ধতি বলে। বস্তুনিষ্ঠতা কোন ধরনের বৈশিষ্ট্য পরীক্ষণ পদ্ধতির? পরীক্ষণমূলক দলের উপর কোন চলক প্রয়োগ করা হয়? নির্ভরশীল চলক। বৈজ্ঞানিক পদ্ধতি কি? বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে দৃষ্ট ঘটনার মতামত, অভিব্যক্তি বা অনুমান যাচাইকরণের একটি সুশৃঙ্খল প্রক্রিয়া। পরীক্ষণ কত প্রকার? দুই প্রকার, যথা অনুসন্ধানমূলক পরীক্ষণ এবং নিশ্চিতমূলক পরীক্ষণ। পরীক্ষণ পরিকল্পনার প্রথম ধাপের নাম হচ্ছে পরীক্ষণের নামকরণ। কোন পদ্ধতির মাধ্যমে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা যায়? এটি হচ্ছে পরীক্ষণ পদ্ধতির মাধ্যমে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়। খ বিভাগ থেকে আমরা পরীক্ষণ পদ্ধতি কি, পরীক্ষণ পদ্ধতির সুবিধাগুলো লেখো, বিভিন্ন প্রকার পরীক্ষণের বর্ণনা দাও, পরীক্ষণ পদ্ধতির উপাদানগুলো বর্ণনা করো, বৈশিষ্ট্য উল্লেখপূর্বক পরীক্ষণ পদ্ধতি আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় 4। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অধ্যায় 4 সমস্যা। সমস্যার দুটি উৎস উল্লেখ করো, একটি হচ্ছে পূর্ববর্তী গবেষণা এবং অপরটি হচ্ছে সাহিত্য পর্যালোচনা। সমস্যার সমাধানের জন্য কি প্রয়োজন? সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হচ্ছে গবেষণার। পরীক্ষণের সমস্যার উৎসগুলো হচ্ছে 5টি: পূর্ববর্তী গবেষণা, সাহিত্য পর্যালোচনা, প্রাকৃতিক ঘটনাবলী, অন্তর্দর্শন এবং যৌক্তিক চিন্তা। খ বিভাগ থেকে আমরা পড়ব পরীক্ষণ সমস্যা বলতে কি বোঝায়, সমস্যার ক্ষেত্র নির্বাচন প্রক্রিয়াটি লেখ। গ বিভাগ থেকে আমরা পড়ব উদাহরণসহ সমস্যার উৎসসমূহ আলোচনা করো, সমস্যার সংজ্ঞায়নের কৌশলগুলো আলোচনা করো এবং গবেষণা সম্পর্কিত সমস্যার নির্বাচন প্রক্রিয়াসমূহ লিখ। এরপর অধ্যায় 5 প্রকল্প। প্রকল্প কি? সমাধানযোগ্য এবং প্রমাণিতব্য উক্তিকে প্রকল্প বলা হয়। নাস্তি প্রকল্প কি? যে প্রকল্প দুটি চলের মধ্যে কোনো পার্থক্য নেই, পরীক্ষণের মাধ্যমে উক্ত ধনাত্মককে ঋণাত্মকভাবে প্রমাণ করাকে নাস্তি প্রকল্প বলা হয়। প্রকল্পের নির্ণায়কগুলো হচ্ছে নকশাগত নির্ণায়ক, বিষয়বস্তু নির্ণায়ক, উদ্দেশ্যমূলক নির্ণায়ক, ফলাগত নির্ণায়ক ইত্যাদি। প্রকল্পের দুটি বৈশিষ্ট্য লেখা, সুনির্দিষ্টতা এবং পর্যবেক্ষণযোগ্যতা। প্রকল্পের দুটি কাজ উল্লেখ করো। প্রকল্পের দুটি কাজ হচ্ছে তথ্য সংগ্রহ ও তথ্য বিন্যাস বিশ্লেষণ। খ বিভাগ থেকে আমরা পড়ব প্রকল্প বলতে কি বোঝায়, প্রকল্পের কাজ ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা প্রকল্পের কার্যাবলী বর্ণনা করো এবং প্রকল্পের উৎসসমূহ বর্ণনা করো।
এরপর রয়েছে অধ্যায় 6 নকশা ও পরীক্ষণ পর্যালোচনা। পরীক্ষামূলক নকশা কি? গবেষণায় যখন পরীক্ষণ পদ্ধতি ব্যবহার করা হয় তখন যে ধরনের নকশা তৈরি করা হয় তাকে পরীক্ষণমূলক নকশা বলা হয়। দৈবচয়িত দুই দলীয় নকশা কি? দৈবচলিত দুই দলীয় নকশা মনোবৈজ্ঞানিক গবেষণায় ব্যবহৃত একটি মৌলিক নকশা। নকশা কি? নকশা হচ্ছে এক ধরনের পরিকল্পনা। নমুনা নকশা কি? যখন কোনো গবেষণার জন্য নমুনা নির্বাচন করা হয় তখন এ ধরনের নকশা প্রয়োগ করা হয় বলে একে নমুনা নকশা বলা হয়। 2x2 উপাদান ভিত্তিক নকশা কি? যে নকশায় অনির্ভরশীল চল থাকে এবং প্রতিটি চলের দুটি মাত্রা থাকে এবং এতে চারটি পরীক্ষণের শর্ত আরোপ থাকে তাকে 2x2 উপাদান ভিত্তিক নকশা বলে। সরল দৈবচয়িত নকশায় অনির্ভরশীল চলের কয়টি মাত্রা প্রয়োগ করা হয়? দুইটি। ভালো নকশার দুটি বৈশিষ্ট্য হচ্ছে সঠিক তথ্য সরবরাহ এবং তথ্যের স্থায়ী ভুল এড়ানো। পুনরাবৃত্তিমূলক নকশার বৈশিষ্ট্য লেখা, সংক্ষিপ্ত প্রশ্ন। পরীক্ষণমূলক নকশার প্রকারভেদ উল্লেখ করো। দৈবচয়িত দুই দলীয় নকশা এবং তুল্য দুই দলীয় নকশার মধ্যে পার্থক্য করো। পুনরাবৃত্তিমূলক নকশা ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব উদাহরণসহ উপাদান ভিত্তিক নকশা আলোচনা করো। গবেষণা পরীক্ষণ নকশা প্রণয়নের বিবেচ্য বিষয়গুলো ব্যাখ্যা করো। পরীক্ষণ পরিকল্পনার বিভিন্ন ধাপ আলোচনা করো। এরপর সর্বশেষ অধ্যায় পরীক্ষণ প্রতিবেদন লিখন এবং ধাপসমূহ। প্রতিবেদন কি? সমাজে মানুষের কাছে গবেষণামূলক ফলাফল বা চূড়ান্ত রিপোর্ট পৌঁছে দেয় হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন লেখার উদ্দেশ্য কি? প্রতিবেদন লেখার উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট কোনো বিষয়বস্তু সম্পর্কে কর্তৃপক্ষকে সুস্পষ্টভাবে অবহিত করা। শিরোনাম বা টাইটেল পেজ এ কয়টি উপাদান থাকতে হবে? তিনটি উপাদান। এরপর খ বিভাগ গবেষণা প্রতিবেদন কি? একটি ভালো প্রতিবেদনের বৈশিষ্ট্যগুলোর কি কি? পরীক্ষণ প্রতিবেদনের মূল অংশ উল্লেখ করো। গ বিভাগ থেকে আমরা পড়ব গবেষণা প্রতিবেদনের প্রয়োজনীয় আলোচনা করো, ভালো প্রতিবেদনের বৈশিষ্ট্য আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি।